রাউজান ইউনিয়নে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে রাউজান কলেজে মাঠে অনুষ্ঠিতব্য বিপ্লব ও সংহতি দিবসের জনসভা সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
হয়ে যাবে। তো সুতরাং আপনারা সবাইকে ডেকে যদি একসাথে সবাই ডাকেন, সবাই দেখবেন আসবে, আমাদের সাথে আসবে, অবশ্যই আসবে। এবং আপনারা এই জিনিসটা একটু কালকে বা আজকে রাত্রে দিয়ে একটু সংগঠিত হোক গিয়ে বা মোবাইলে অন্তত কথা বলে সবাইকে একটু আসতে বলবেন। কালকে যেন আমরা আজকে রাত্রের দিকে আর কি, যদি যারা পারে মোবাইল করে হলে বা রাত্রে অসুবিধা থাকলে না গেলে অন্তত মোবাইল হলে যোগাযোগ করে।
বৃহস্পতিবার বিকেলে সংগঠনের দলীয় কার্যালয়ে বিএনপি নেতা সাবেক ইউপি সদস্য শাহাবুদ্দিন মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
বিগত অনেক বছর আগে একটা প্রোগ্রাম হওয়ার যখন ডিক্লারেশন দিছে, তখন আমরা ফোনের কথা বলা দূরের কথা, কাউকে কেউ বলার সময় সন্দেহ করা হচ্ছে যে কি বলতে পারবো কিনা। কিন্তু ওই দিন থেকে যখন আমরা আমাদেরকে আল্লাহ এই পর্যায়ে নিয়ে আসছে।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়ার সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন বিএনপি নেতা আব্দুল মান্নান মনি।
বেইমানি করে এই দেশ পরিচালনা করার সামিল হয়েছিল, তার বিরুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন যুদ্ধ করে সঠিকভাবে নেতৃত্ব দিয়ে এই দেশকে একটি গণতান্ত্রিক সরকারের প্রতিষ্ঠাতা করার জন্য সংগ্রাম করে গিয়েছিলেন।
যে কোনো ধরনের যে কোনো অনুষ্ঠান, যে আমার বিএনপি অঙ্গ সংগঠন সহ যে কোনো প্রোগ্রাম এই পার্টি অফিসে হতে পারবে, শুধু একটা পারবে না আওয়ামী লীগের এবং কোনো দূষকদের কোনো প্রোগ্রাম। এটার জন্য যে কোনো সময় আপনারা যদি চান এই অফিসটা ব্যবহার করতে পারবেন। এটা আমার আপনার সবার হক আছে এই পার্টি অফিসে। আমাদের টাকা দিয়ে, আমাদের থেকে চাঁদাবাজি করে, আমাদেরকে জিম্মি করে এই পার্টি অফিস বানায়, যারা কারোর বাপের টাকা দিয়ে এখানে পার্টি অফিস এটা বানায়।
একটি কথা মনে রাখতে হবে, আমরা যে যাই করি, ঘরের কাজ করি, বাইরের কাজ করি, কালকে একটু আমাদেরকে সময় দিতে হবে আপনাদেরকে। একজন যদি আমরা বিএনপি ঘরানা যারা আছে, বিএনপি মাইন্ডের যারা আছে, তাদেরকে আমরা সংগঠিত করে একজনে পাঁচজন করে নিয়ে আসি, তাহলে এখানে 50 জন 60 জনের মতো আমরা উপস্থিত হয়েছি, হয়তো আমাদের 1,500 হতে 2000-এর মতো লোক হবে।
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা জাগির হোসেন বাহাদুর, সাবেক ইউপি সদস্য জসিম মেম্বার, আবু জাফর মেম্বার, বিএনপি নেতা লায়ন সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা ফজল কাদের কালু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, জিয়া মঞ্চের সেক্রেটারি দেলোয়ার খান, জাহাঙ্গীর আলম, যুবনেতা মোহাম্মদ রাশেদ।
এছাড়া উপস্থিত ছিলেন যুবনেতা মোহাম্মদ ফারুক, হাফিজুর রহমান, শাহ নেওয়াজ, নাজিম উদ্দিন, ছাত্রনেতা শাকিল, সম্রাট, মোহাম্মদ আলী, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ মামুন, মইনুল, সুমন বড়ুয়া, লিটন, মনিরুল ইসলাম, মফিজ, সুমন, মুজাহের সহ আরও অনেকে।
আমি আগামীকালের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে অনুরোধ করছি।
Desk news, Smile TV, Raozan, Chattogram.